আসসালামু আলাইকুম। আজ আমরা খুব জনপ্রিয় এবং আলোচিত একটি বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো ক্রিপ্টোকারেন্সি। আসলে এটা কি, কেন এত জনপ্রিয় হলো, আর ভবিষ্যতে এর ব্যবহার কতটা বাড়তে পারে সবই জানবো আজকের ভিডিওতে। ক্রিপ্টোকারেন্সি কি? ক্রিপ্টোকারেন্সি হলো এক ধরনের ডিজিটাল টাকা, মানে এটা কাগজের নোট বা কয়েন নয়, এটা শুধু ইন্টারনেটে থাকে। উদাহরণ হিসেবে সবচেয়ে পরিচিত নাম হলো বিটকয়েন। এটি কিভাবে কাজ করে? ক্রিপ্টোকারেন্সি চলে ব্লকচেইন নামের একটি প্রযুক্তির মাধ্যমে। ব্লকচেইন হলো একটি ডিজিটাল খাতা বা লেজার, যেখানে সব লেনদেনের হিসাব রাখা হয়, কিন্তু সেটা নিয়ন্ত্রণ করে না কোনো ব্যাংক বা সরকার, বরং পুরো নেটওয়ার্কের হাজার হাজার কম্পিউটার মিলে এই হিসাবের মেইনটেইন করে। কেন মানুষ ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে? কারণ এটা ডিসেন্ট্রালাইজ, মানে কোনো ব্যাংক বা সরকার পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। লেনদেন অনেক ফাস্ট এবং অনেক ক্ষেত্রে কম খরচে লেনদেন করা যায়। অনেকে আবার এটাকে ইনভেস্টমেন্ট হিসেবেও ব্যবহার করে, যেমন শেয়ার বাজারে শেয়ার কেনার মতো। জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সির নামগুলো: সবচেয়ে জনপ্রিয় হলো bitcoin, ইথেরিয়াম, রিপল, লাইটকয়েন ইত্যাদি। ঝুঁকি কোথায়? যদিও এর অনেক সুবিধা আছে, কিন্তু কিছু ঝুঁকিও আছে। দামের ওঠানামা অনেক বেশি, অনেক দেশে এখনো এটি বৈধ নয়, সিকিউরিটি ইস্যু বা হ্যাকিং এর ঝুঁকি থাকে। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম ক্রিপ্টোকারেন্সি হলো এক ধরনের ডিজিটাল টাকা যা ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে কাজ করে। এটা যেমন আমাদের ফাইন্যান্সিয়াল ভবিষ্যৎ হতে পারে, তেমনি এর কিছু ঝুঁকিও রয়েছে। তাই ব্যবহার বা ইনভেস্ট করার আগে ভালোভাবে শিখে নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের ইন্টারেস্টিং বিষয় নিয়ে ভিডিও বানাই। সবাইকে ধন্যবাদ।
You ready to shop? Ready to shop? Shop, shop, shop.